ঠাকুরগাঁও সীমান্তে বিএসএফের গুলিতে কিশোর শ্রী জয়ন্ত নিহত। এবার স্বর্ণা দাস হত্যার এক সপ্তাহ না পেরোতেই আবারও ভারতের পৈশাচিকতা। বাংলাদেশ ভারত সীমান্ত পৃথিবীর সবথেকে রক্তক্ষয়ী সীমান্তে পরিণত হয়েছে। ভারতীয় সীমান্তরক্ষী বাহিনী bsf প্রায় নিয়মিতই সীমান্তে গুলি চালিয়ে বাংলাদেশিদের হত্যা করছে। ভারতীয় bsf এর হত্যাকাণ্ড পৃথিবীর সকল সীমান্ত হত্যাকাণ্ডকে হার মানায়। কি চলছে ভারত-বাংলাদেশ সীমান্তে জানতে হলে পুরো ভিডিওটি দেখুন। ঠাকুরগাঁওয়ের বালিয়াডাঙ্গি উপজেলার ধনতলা সীমান্তে বিএসএফের গুলিতে জয়ন্ত কুমার নামে এক কিশোর নিহত হয়েছে। এ সময় গুলিবিদ্ধ হয়েছেন জয়ন্তের বাবা মহাদেবচন্দ্র এবং প্রতিবেশী দরবার হোসেন। আজ সোমবার ভোর চারটায় সময় ধনতলা সীমান্তের নিটালডোবা গ্রামের তিনশো তিরানব্বই নম্বর পিলার এলাকায় এ ঘটনা ঘটে। ঘটনার পর সীমান্তে ভিড় করা একজন বলছে, সোমবার সকাল সাড়ে আটটার সময় সীমান্ত থেকে নিহত কিশোরের মরদেহ নিয়ে গেছে ভারতের ডিঙ্গাপাড়া বিএসএফের সদস্যরা। ভারতীয় সীমান্তরক্ষী বাহিনী bsf প্রায় নিয়মিতই সীমান্তে গুলি চালিয়ে বাংলাদেশিদের হত্যা করছে। দুই বৈরী প্রতিবেশী দেশের সীমান্তে গোলাগুলি কিংবা হত্যাকাণ্ড বিরল নয়, কিন্তু পরস্পরকে দীর্ঘদিন ধরে বন্ধু দাবি করে আসা দুই দেশের সীমান্তে একটি দেশ কর্তৃক নিয়মিতভাবে অন্য দেশের নাগরিককে গুলি করে হত্যা করার ঘটনা বাংলাদেশ ভারত সীমান্ত ছাড়া বিশ্বের আর কোথাও খুঁজে পাওয়া যাবে না। ভারতীয় bsf বর্বর একটি বাহিনী, যারা মানে না কোনো আন্তর্জাতিক আইনকানুন। বাংলাদেশের উচিত এই ব্যাপার এ দিল্লিকে কঠোর ভাষায় নিন্দা ও প্রতিবাদ জানানো, আর যেন একটাও প্রাণ না ঝরে বাংলাদেশ ভারত সীমান্তে।